সুতি, জামদানি, টাঙ্গাইল সব মাত্র দুইশো টাকা করে। যারা একটু কমের ভিতরে চায় তাদের জন্য এগুলো থাকবো মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা করে পাইকারি। ব্লাউজ পিসটা এটা এটা থাকবে আপনার আয়না করা।
দেখেন কত অসাধারণ।
অনলাইনে যাবতীয় যত রকমের আছে সব আমার এখানে পাইবো। নবরূপা শাড়ি, এই যে এগুলো সব ভাইরাল শাড়ি, ঠিক আছে, ভাইরাল উমা শাড়ি, কোসেক সিল্ক, এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আমাদের থেকে নিতে পারবো। খুচরা প্রতি শাড়ি পঞ্চাশ টাকা একশো টাকা পারবো। অনেকে এগুলার গোল্ডেন কাতানো বলে, স্টোনের কাজ করা, সাথে ব্লাউজ পিস সহ।
সাইড দিয়ে পাচ্ছেন আপনার টার্সেল লেগ।
এই যে জিমিচু শাড়ি ভাই, জোস জোস, আগুন আগুন।
ভাই কি বের করছেন এটা ভাই? পুরো একটা আগুন কালেকশন ভাই।
এবার পূজা এগুলাই হিট, পুরা শাড়িতে আয়না করা। আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, জনপ্রিয়তার তুঙ্গে। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো। এই যে প্রিমিয়াম টার্সেল দেওয়া, এগুলো অনেক কালার ডিজাইন রয়েছে আমার কাছে।
এগুলো
অসাধারণ ভাই, অসাধারণ। এই যে ভাই, এই শাড়ি দুই হাজার টাকা পাইবো না বাজার থেকে। শাড়ির আঁচলটা প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম শাড়ি, ব্লাউজ পিস।
আঁচলটা এটা।
এই যে দেখেন শাড়ি, রাজকীয় একটা শাড়ি, টানা বানা শাড়ি। আমাদের কাছে পাঁচটা কালার আছে, খুবই ফেমাস একটা শাড়ি। এই যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আজকে অনেক অনেক দিন পরে আপনাদের শোরুমে চলে আসছি ভাইয়া। শুনলাম পূজার ধামাকা অফার চলতেছে আপনাদের এখানে,
ভাই পূজার ধামাকা অফার, সুতি, জামদানি, টাঙ্গাইল সব মাত্র দুইশো টাকা করে, দুইশো টাকা করে থাকবো।
সব মাত্র দুশো টাকায়,
এই যে এগুলো হচ্ছে সুতি, জামদানি, সিল্ক, টাঙ্গাইল, হ্যাঁ এগুলার ভিতরে এগুলা সব দুইশো টাকা করে,
মাত্র দুশো টাকা চলবে এগুলো না?
মাত্র দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
যে যত পিস দরকার আমাদের এখানে ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেটটা এখানে এসে দেখে নিতে পারবে। তারপরে দেখাবো ভাই আমরা তিনশো পঞ্চাশ টাকা শাড়িগুলা, ঠিক আছে। এগুলো হচ্ছে পাইকারি রেট। এগুলা হচ্ছে ভাই ব্লক সিল্কের, ব্লক সিল্ক পূজাকে কেন্দ্র করে যারা একটু কমের ভিতরে চায় তাদের জন্য
ব্লক সিল এটা কি সম্পূর্ণ পূজাকে কেন্দ্র করে নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অসাধারণ শাড়ির কালেকশন। সামনে কি সাইডে কি টার্সেল আছে না ভাইয়া?
ভাই, টার্সেল সহ। হ্যাঁ এগুলা থাকবো তিনশো পঞ্চাশ টাকা করে, খুচরা প্রাইস একশো টাকা পঞ্চাশ টাকা বেশি থাকবো, ঠিক আছে,
টার্সেল সহ। আচ্ছা, পাইকারি ক্ষেত্রে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যদি কেউ খুচরা নিতে চায় অবশ্যই এক থেকে দেড়শো টাকা বেশি দিলে কিন্তু পেয়ে যাবে এটা নাকি?
বেশি লাগবে। হ্যাঁ বেশি লাগবে।
হ্যাঁ
এগুলা থাকবে ব্লকের ভিতরে, এগুলার ভিতরে অনেক কালেকশন আমাদের কাছে, হাজার হাজার পিস, ঠিক আছে। যে যত পিস দরকার নিতে পারবো, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, যার যত পিস প্রয়োজন আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন। এই দেখেন অসাধারণ একটা কালেকশন, হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে নিতে পারবো। এগুলা থাকবো মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা করে পাইকারি, চারশো পঞ্চাশ টাকা করে যেগুলো, এগুলো থাকবো ব্লাউজ পিস সহ।
এটা। আচ্ছা আচ্ছা,
এই যে
এই যে দেখেন কত অসাধারণ কালেকশন, না?
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা এটা, ঠিক আছে।
ব্লাউজ পিস সহ থাকবে চারশো পঞ্চাশ এটা।
এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এগুলা কি বিভিন্ন ডিজাইনের কালার থাকবে না?
এগুলার ভাই এগুলার কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, হাজার হাজার পিস আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা খুবই ব্লক করা, আফসান করা, ঠিক আছে, পুরোটা আফসান। তারপরে আরেকটা মাল দেখাবো আমরা চারশো পঞ্চাশ টাকা করে ভাইরাল শাড়ি, ঠিক আছে। এই এটা হচ্ছে ভাইরাল শাড়ি,
বর্তমানে খুব ট্রেন্ডিং চলতেছে না নাকি? হ্যাঁ,
ট্রেন্ডিং চলতেছে। হ্যাঁ ভাই, পূজা উপলক্ষে এটা খুবই ট্রেন্ডিং চলতেছে। দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ওরে বাহ, এটাও চারশো পঞ্চাশ টাকা। দেখেন ফুল ভিউটা দেখেন কত অসাধারণ।
এটা থাকবে আপনার আয়না করা, ঠিক আছে, আয়না করা থাকবে,
আচ্ছা, ফুল বডির মধ্যে মানে এরকম আয়না করা কাজ করা থাকবে না?
ফুল বডি আয়না করা কাজ করা।
সাইড দিয়ে হচ্ছে টার্সেল পাবো আমরা নাকি?
হ্যাঁ তারপরে এই যে আমার এখানে ভাই লাল সাদা অনলাইনে যাবতীয় যত রকমের আছে সব আমার এখানে পাইবো। ভাইরাল আরেকটা শাড়ি, নবরূপা শাড়ি, নবরূপা,
নবরূপা। আচ্ছা আচ্ছা,
নবরূপা শাড়ি,
এই যে দেখেন, ওরে ভাই, এটার নাম হচ্ছে নবরূপা। ফুল বডির মধ্যে কি আরি কাজ করা থাকবে নাকি?
নবরূপা আরি কাজ করা থাকবে।
আরি কাজ থাকবে, পাশে হচ্ছে আপনার সাইডে টার্সেল পেয়ে যাবেন,
নবরূপা শাড়িগুলা ভাই নিতে পারবো আমাদের থেকে একেবারে পানির দামে, একেবারে পানির দামে দিয়ে দিব ভাই।
একদম পানির দামে। আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো থাকবে না?
যারা যারা পাইকারি নিব শুধু তাদের ক্ষেত্রে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল যারা নিতে যাচ্ছেন তারাই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, ও মাই গড, দেখেন কত অসাধারণ।
খুবই সুন্দর অসাধারণ শাড়িগুলো, পাইকারি রেট থাকবে চারশো টাকা করে মাত্র,
এটা হচ্ছে হোলসেল প্রাইস আপনাদের চারশো টাকা।
চারশো টাকা। আর যদি খুচরা নেয় সেক্ষেত্রে দাম থাকবে পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন।
ভাই নবরূপা শাড়ি হাজার হাজার পিস কালেকশন, হাজার হাজার পিস।
দেখেন কালেকশন,
এই যে এগুলো সব ভাইরাল শাড়ি, ঠিক আছে? এই দামে কিন্তু এই শাড়ি ভাই খুচরা পাওয়া সম্ভব না, পাইকারি এক দুই পিস কিন্তু আমরা এই দামে দিই না।
পাইকারি সম্পূর্ণ,
সুন্দর আর একটা ডিজাইন, মনে করেন এগুলা সব কিন্তু হোলসেলে দিই আমরা, ঠিক আছে?
সম্পূর্ণ হোলসেল। আচ্ছা,
নবরূপা শাড়িগুলা যার যত পিস দরকার হয় আমাদের থেকে নিতে পারবো। ভাইরাল উমা শাড়ি, এই যে
কি চমৎকার শাড়ি কালেকশন গুলো, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার সাইড দিয়ে টার্সেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং পূজাকে কেন্দ্র করে শাড়িগুলো আসছে, রাইট?
পূজাকে কেন্দ্র করে এইগুলা হচ্ছে ফাটাফাটি ডিজাইন ভাই, মানে অসাধারণ ভাই।
ফাটাফাটি ডিজাইন। এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে সুতির ভিতরে, যারা সুতির ভিতরে নিব সাতশো টাকা পাইকারি সুতি।
সাতশো করে পড়বে পাইকারি।
এগুলা কিন্তু ব্লক গুলা কিন্তু উঠবো না ভাই, ঠিক আছে?
গ্যারান্টি দিচ্ছেন নাকি এগুলো?
অনেকের সন্দেহ থাকে যে ব্লক উঠে পড়বে, কিন্তু এই ব্লক উঠবো না, এমবস করা, এগুলা কিন্তু এমবস করা থাকবো, ঠিক আছে?
এমবস করা থাকবে।
সাতশো টাকা করে। আর যেটা সিল্কের ভিতরে আছে, আরেকটা আছে সিল্কের ভিতরে,
হুম, এই যে দেখেন সিল্কের মধ্যে, এটা
এটা থাকবো আপনার ছয়শো টাকা করে।
সিল্কের যেটা সেটা হচ্ছে ছয়শো টাকা।
সিল্কের যেটা, এটা হচ্ছে ছয়শো টাকা
আর এগুলো তো ওঠার চান্স নাই কোনো নাকি?
ভাই। এগুলো এমবস করা থাকবো, উঠবো না, ব্লাউজ পিস সহ থাকবো, ঠিক আছে? সবগুলা ব্লাউজ পিস সহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখাচ্ছি ভাইয়াদের কিন্তু আরো একটা শোরুম এদিকে আছে, সেই শোরুম থেকে আমরা কিছু কালেকশন দেখাবো। আচ্ছা ভাই, এখানে কি দেখাবেন?
ভাই। তারপরে তারপরে দেখাবো ভাই এই যে এই শাড়িগুলা কোসেক সিল্ক,
ওয়াও, অস্থির, মানে পুরাই অস্থির।
অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন। কোসেক সিল্ক গুলা আমাদের থেকে পাইকারি নিতে পারবো চারশো পঞ্চাশ টাকা করে। এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন আমাদের থেকে নিতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা
এইগুলা হাজার হাজার পিস, যে যত পিস দরকার খুচরা প্রতি শাড়ি পঞ্চাশ টাকা একশো টাকা পারবো।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল বারবেরি শাড়িগুলা,
ডিজিটাল বারবেরি না?
ডিজিটাল বারবেরি
আচ্ছা আচ্ছা, জারি ওয়ার্ক করা থাকবে পুরো বডির মধ্যে সম্ভবত না ভাইয়া?
ভাই, অনেকে এগুলার গোল্ডেন কাতানো বলে, ঠিক আছে?
গোল্ডেন কাতান বলে নাকি?
গোল্ডেন দিয়ে কাজ করা তো গোল্ডেন কাতানো বলে।
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটার মধ্যেই আপনার টার্সেল থাকতেছে নাকি?
প্রতিটা টার্সেল থাকবে, দাম থাকবে মাত্র তেরোশো টাকা। এগুলা থাকবে চোদ্দশো টাকা, স্টোন করা, যেগুলা
এটা হচ্ছে পুরো বডির মধ্যে স্টোনের কাজ করা থাকবে, সাইড দিয়ে পাচ্ছেন আপনার টার্সেল লেস এবং হচ্ছে কত চোদ্দশো পঞ্চাশ।
স্টোনের কাজ করা, সাথে ব্লাউজ পিস সহ চোদ্দশো টাকা করে দিয়ে দিব ভাই, পাইকারি, অবশ্যই পাইকারি, খুচরা হবে না।
চমৎকার, দেখেন যারা চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন কিন্তু, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে।
এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন যারা নিতে চায়, এই যে এগুলো হচ্ছে কালার গুলা, ঠিক আছে? কালারের শেষ নেই আমাদের কাছে। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দিতে পারবো। এখন যেগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি থাকবো।
আচ্ছা,
এই যে জিমিচু শাড়ি,
ওয়াও, অস্থির ভাই, শাড়ির কালেকশন গুলো দেখেন কত অসাধারণ দেখা যাচ্ছে, ঠিক আছে? পুরো বডির মধ্যে কিন্তু এরকম লতানো কাজ করা থাকবে। সাইড দিয়ে দেখেন আপনার আপনার পাইটটা দেখেন কত চমৎকার।
এই যে ভাই এটার কালার গুলা,
এই যে এই শাড়িটার কালার গুলো হচ্ছে এটা না?
ঠিক আছে? অনেক কালার ডিজাইন আছে আমাদের কাছে, যার যত পিস দরকার আমাদের থেকে নিতে পারবো।
ওকে,
এই যে একটা শাড়ি দেখাই আপনাদের, খুবই সুন্দর ভাই এগুলা, এবারের puja এগুলা হিট কালেকশন, ঠিক আছে। এই যে
ও মাই গড ভাই, কি বের করছেন এটা ভাই?
ভাই জোস জোস, আগুন আগুন ভাই,
পুরো একটা আগুন কালেকশন ভাই, মানে গায়ে দিলে মনে করেন যে আসলে চোখ ফেরানোর অবস্থা থাকবে না ভাই,
ভাই সেই কালেকশন এবার puja এগুলাই হিট। এগুলা নিতে পারবো ভাই মাত্র দুই হাজার টাকা করে।
পুরো হিট কালেকশন।
যারা বেশি নিব পাইকারি সেক্ষেত্রে আরো কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
পুরা শাড়িতে আয়না করা,
ওরে ভাই দেখেন ফুল বডির মধ্যে কিন্তু এরকম কাজ করা থাকবে, আয়নার কাজ করা থাকবে, এবং পাইপটা দেখেন পাইরের মধ্যে কিন্তু চমৎকার ভাবে কাজ করা আছে। হ্যাঁ এই যে দেখেন
চমৎকার ভাই চমৎকার। এগুলার দাম থাকবো মাত্র দুই হাজার টাকা করে। জিগজ্যাগ জনপ্রিয়তার তুঙ্গে
জনপ্রিয়তার তুঙ্গে। হ্যাঁ আচ্ছা
তুঙ্গে জিগজ্যাগ, ভাইরাল জিগজ্যাগ, জিগজ্যাগ শাড়িগুলা থাকবো। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো। এই যে
আচ্ছা, দেন কালার এবং ডিজাইনের কিন্তু অভাব নেই, অনেক অনেক কালার এবং ডিজাইন, যাদের যেটা পছন্দ চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখি রেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। না এটা জাস্ট খুলে আমরা দেখি।
এই যে আমি একটা শাড়ি দেখাই ভাই, মানে এই শাড়িগুলা খুললে মানে পাগল হয়ে যাবো ভাই।
হ্যাঁ তাই
দাদা থেকে মনে করেন টাকা নিয়ে এই শাড়ি কিনতেই হইব,
মানে যেভাবে হোক শাড়ি কিনতেই হবে।
শাড়ি কিনতে হইব ভাই, এত চমৎকার শাড়ি এটা ভাই।
আচ্ছা এত চমৎকার নাকি ভাই? আচ্ছা দর্শক অপেক্ষা করুন, আমরা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখি কি শাড়ি দেখাবে ভাই আমাদেরকে। হ্যাঁ জিগজ্যাগ শাড়ি বলছিলেন না ভাইয়া?
জিগজ্যাগ খাদ্দি সফট, মানে এগুলা এত সফট, অনেক সফট, ঠিক আছে, সফট খাদ্দি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বাহ ওয়াও, অস্থির কালেকশন একটা দেখেন, কি চমৎকার ভাবে কাজ করা আছে, ফুল বোর্ডের মধ্যে জারি ওয়ার্ক করা আছে। আপনার হচ্ছে এটা, এটা সাইড দিয়ে কি টার্সেল নিছে এগুলো?
ভাই, প্রিমিয়াম টার্সেল দেওয়া, এগুলো ছুটবো না, ঠিক আছে।
প্রিমিয়াম টার্সেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা কিন্তু ব্লাউজ পিস সহ শাড়িটা, এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে, ব্লাউজ পিস এবং হাতে কাজ দেওয়া থাকবো।
ব্লাউজ পিস সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর ভাই, মানে এই শাড়ি যদি না পরে এবার পূজায় তাইলে মনে হয় যে অপূর্ণ থেকে যাব, শাড়ি পরাটাই অপূর্ণ থেকে যাব।
মানে পুরাই ব্যর্থ নাকি অপূর্ণতা থেকে যাবে?
তাছাড়া আমাদের কাছে কিন্তু অসংখ্য মানে কাতানের ভিতরে অসংখ্য রয়েছে ভাই। এই যে রিঙ্কেশ প্রাইম পাইকারি রেট, যারা সেট ধরে নিব তেরোশো পঞ্চাশ টাকা করে, এক সেটে পাঁচ পিস, যদি বাইঙ্গা নেয় তাহলে পনেরোশো টাকা করে।
এক সেটের মধ্যে কয় পিস থাকবে ভাইয়া? পাঁচ পিস।
এই যে ভাই এগুলো হচ্ছে সব এই যে রিঙ্কেশের স্টক গুলো আমাদের, ঠিক আছে।
রিংকেশের স্টক এগুলো নাকি? হ্যাঁ
রিঙ্কেশের স্টক গুলা একটা সেটের ভিতরে পাঁচটা কালার থাকবে এক ডিজাইনের, যদি পাঁচ ডিজাইনের পাঁচটা কালার নেয় তেরোশো পঞ্চাশ টাকা করে, আর বাইঙ্গা নিলে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে কালার গুলো আমি দেখাইতেছি, ঠিক আছে।
দেখেন চমৎকার চমৎকার কালার, আপনার ক্যাটালগ সহ আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারেন সেটা, ঠিক আছে? অসাধারণ কালেকশন কিন্তু। হ্যাঁ
অসাধারণ ভাই, অসাধারণ। এই যে একটা শাড়ি আমি দেখামু ভাই দেখানোর জন্য, ঠিক আছে। এই যে শাড়িটা
ওরে ভাই ভাই এটা কি ভাই,
ভাই, এই শাড়ি দুই হাজার টাকা পাইবো না বাজার থেকে, দুই হাজার টাকা দিব না ভাই কেউ, মার্কেট চ্যালেঞ্জ, একমাত্র গাউসিয়াতে গাউসিয়া শাড়িতেই সম্ভব।
তাই না? মার্কেট চ্যালেঞ্জ করতেছেন। আচ্ছা গাউসিয়া মার্কেটে গাউসিয়া শাড়ির মধ্যে সম্ভব এটা না?
জি ভাই,
এই যে দেখেন কি বাইর করতেছি আমরা, আঁচলটা এটা।
এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা, প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম শাড়ি, মানে এই দামে এই শাড়ি, এই শাড়ি মনে করেন দুই হাজার টাকা পঁচিশশো টাকা এমনি সেল করা যাবে, ঠিক আছে।
এবং আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আঁচল, এই হচ্ছে জমিনটা,
এই যে দেখেন পুরো বডির মধ্যে এরকম লতানো কাজ করা থাকবে না?
লতানো কাজ থাকবে ভাই, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা, ঠিক আছে?
আচ্ছা,
ভাইরাল শাড়ি যারা নিতে চায় মনে করেন স্ক্রিনের নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি খুচরা উভয় নিতে পারবো। প্রিমিয়াম শাড়ি, সফট শাড়িগুলো একেবারে সফট, খুবই সফট।
অসাধারণ কালেকশন না, খুবই সফট এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কইরা মনে হইব যে ভাই কোনো শাড়ি মনে করেন পরছি এরকমের।
তাই নাকি?
হ্যাঁ, এগুলা পুরাটা মিনা করা থাকবো, পুরা মিনা করা, পুরা মিনা করা থাকবো, ব্লাউজ পিস।
আচ্ছা এই দেখেন ফুল বডির মধ্যে মিনা করা থাকবে।
এই যে দেখেন শাড়ি, রাজকীয় একটা শাড়ি, ঠিক আছে?
দেখেন কি অবস্থা শাড়ির, হ্যাঁ টার্সেল সহ, মানে দেখলেই কিন্তু প্রাণটা ভরে যাবে, ঠিক আছে?
এই যে দেখেন
যদি কেউ কাউকে গিফট করে মন এমনি শান্তি হয়ে যাবে ভাই এটা দেখলে। হ্যাঁ
ভাই, মনে করেন আমাদের দোকানটা হচ্ছে মূলত পাইকারি দোকান। তারপরে আমরা যারা খুচরা কাস্টমার তারা অনেক সময় আমাদের বলে যে ভাই তা আমরা কি করবো, আমরা কোন জায়গা থেকে নিব একটু কমে, তাদের জন্য আমাদের এই খুচরা অনলাইনটা চালু করা হয়।
অনেক কালেকশন।
তারপরে দেখাবো ভাই চমক, তানাবানা, তানাবানা,
কি চমক ভাই, টানা বানা, এটা তো মারাত্মক একটা ভাইরাল কালেকশন ভাই।
তানাবানা। মনে করেন সবার মুখে একই নাম, কি শাড়ি ভাই? তানাবানা শাড়ি।
টানা বানা শাড়ি,
তানাবানা শাড়ি আমাদের কাছে পাঁচটা কালার আছে,
পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে মনে করেন আমরা দেখাইতে পারবো। খুবই ফেমাস একটা শাড়ি, এই যে দেখেন কালার গুলা দেখাইতেছি আমি, যে আরেকটা কালার
আচ্ছা দেখেন, এই যে দেখেন কত রাজকীয় একটা ভাব আছে ভাই এটার মধ্যে।
ভাই, রাজকীয় ভাব। এই যে
হ্যাঁ টার্সেল গুলো দেখেন কত দামি টার্সেল লাগানো কিন্তু। এই যে দেখেন আরো একটা কালেকশন, অসাধারণ কালেকশন।
ভাই, এটাই কিন্তু অরিজিনালটা, গ্লেজ ভাই গ্লেজ, এটা কিন্তু স্টোন করা পুরাটা।
এটা গ্লেজ কাজ করতেছে ভাই।
এগুলা পাইকারি খুচরা দোনোভাবেই আমরা সেল করি।
হুম
যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, হোম ডেলিভারি সম্পূর্ণ
যারা একটু স্টুডেন্ট বাজেটের ভিতরে জর্জেট শাড়ি চায় তাদের জন্য এই শাড়িগুলা পাইকারি রেট থাকবো ছয়শো টাকা করে, ব্লাউজ পিস সহ।
ছয়শো করে। অসাধারণ জর্জের শাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ ব্লাউজ পিস সহ পাইকারি রেট হচ্ছে আপনাদের ছয়শো টাকা।
এটা থাকবে আঁচলটা, ঠিক আছে? এই থাকবে কুচিতে, কুচিতে থাকবে সাদা, ঠিক আছে?
আচ্ছা,
এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এই হচ্ছে লাল, সাদার ভিতরে লাল
মানে part হচ্ছে প্রায় তিনটার মতো, আঁচল, কুচি এবং হচ্ছে ব্লাউজ পিস থাকবে কি? হ্যাঁ
ব্লাউজ পিস। আর এটা থাকবে আপনার সাদার ভিতরে, এটা হচ্ছে লালের ভিতরে সাদা, এটা হচ্ছে সাদার ভিতরে লাল।
সাদার মধ্যে লাল, এই যে দেখেন।
এই যে আমাদের কাছে দোনোটাই পেয়ে যাবো। যারা নিতে চায় ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।